নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। এখন বাজে এই যে 7টা 20। এই 7টা 20-তে আমি আগে বড়ি দেবো। তো বড়িটা আমি কি দিচ্ছি দেখুন, কালো কড়াই, খোসাযুক্ত যে কড়াই পাওয়া যায় সেই কড়াইকে আমি ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে সেই কড়াইটাকে এই যে কুলোতে করে পাঝড়ে এগুলো খুদ অর্থাৎ কোনাটিগুলো, আর ডালটা ভিজিয়েছিলাম, ডাল ধোয়া হয়ে গেছে দেখুন, ওই যে পরিষ্কার ডালটা বেরিয়ে এসছে। এই ডালের কিছু খোসা নিয়ে নিলাম, খোসা আর ওই কোনা, এগুলোকে আগের দিন থেকে ভিজিয়ে রাখার একদমই দরকার নেই। যখন বড়ি দেবো তার ঘন্টাখানেক আগে গরম জল ঢেলে দিলেই এগুলো সুন্দর ভিজে যাবে। তাই আগে থেকে আমি আর ভিজিয়ে রাখিনি। কালো খোসাযুক্ত যে কড়াই, সেই কড়াইয়ের পাঝড়ে নিয়ে এই যে কোনাগুলো, এতেও গরম জল দিয়ে দিলাম। বড়ি এই যে খোসাগুলোতেও গরম জল দিয়ে আমি সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি। বেশি সময় তো রাখার দরকার নেই, এগুলো এমনি ভিজে যাবে, তাই রাত থেকে এগুলোকে ভেজানোর দরকার নেই। এই দেখো বন্ধু, ভিজে গেছে। এইগুলোকে এবার আমি বেটে নিচ্ছি মিক্সিতে করে। খোসা আর খোসার যে ওই যে কোনাগুলো আছে সবগুলো, এই যে আমার বাটা হয়ে গেছে কমপ্লিট। এবারে আমি মশলা নিয়েছি কি দেখুন, নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি, কালো জিরে, গোটা জিরে, নুন, আর এখানে কি আছে বলুন তো, আদা কুচিয়ে নিয়েছি। আসলে গ্রামে তো অনেক শব্দ পাবেন, কার রেডিও চলছে, কার ঘরে কাজ হচ্ছে, কার পাখি ডাকছে। এই যে চিলি ফ্লেক্স দিলাম, আর দিচ্ছি মৌরি দিয়েছি, একদম প্লেন মৌরি, কালো জিরে, গোটা জিরে, সব কিন্তু আমি গোটা দিয়েছি বন্ধু, দেখেছেন কোনো জিনিসটাই আমি কুচিয়ে দিইনি। আর এখানে দিচ্ছি আদা কুচোনো। তাহলে কি কি মশলা দিলাম? আদা কুচোনো, কালো জিরে, মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো করা, আর লবণ তো দিতেই হবে। এবার কি বলুন তো, চাল কুমড়োর বীজ, এগুলোকে বিচি বড়িও বলা হয়। তো চাল কুমড়োর বীজ দিয়ে দিলাম, বেশ কিছুটা বীজ দিতে হবে। আর দিচ্ছি চাল কুমড়ো। চাল কুমড়োগুলো ঝুড়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম, সেই চাল কুমড়োগুলো এবারে আমি এতে দিয়ে দিলাম। এবারে আমি সমস্ত কিছু উপকরণ কালো ডালের খোসার সঙ্গে মিশিয়ে ফাটতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ফাটতে হবে, তবে খুব বেশি ফাটার দরকার নেই, কারণ এগুলো একটু শক্তই হয়। তো দেখুন বড়ি, এই যে বিড়ির খোসা বাটা আমার কমপ্লিট। এবারে আমি এই যে ঠান্ডা জলে হাতটা ধুয়ে এইভাবে বড়িগুলো দিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই চালাতে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। তো এইভাবে বড়িগুলো দিচ্ছি। আর বড়িগুলো বন্ধু একটু বেশি বড় করেই দিতে হবে, কারণ এই বড়িগুলো যখন শুকনো হবে না তখন খুব ছোট্ট হয়ে যাবে। এ খেতেও যেমন সুস্বাদু, হারিয়ে গেছে প্রায়। খোসা বিউলির ডাল তো এখন আর পাওয়া যায় না বন্ধু। তো আমি পেয়েছি, গ্রামে থাকি তো, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভালো লাগবে। আর খেতে অত্যন্ত সুস্বাদু। তাই পুরোনো দিনে যারা আছেন যদি দেখেন তাদেরও মনে হবে যে না, এখনও এটা হারিয়ে যায়নি, তবে হারিয়ে যাবে হয়তো একদিন। তো এই করতে করতে দেখুন আমার সমস্ত বড়িগুলো আমি দিয়ে দিলাম। ওই যে বড়িগুলো দিয়েছিলাম বন্ধু, ওই যে দেখুন শব্দ দেখছেন কীরকম। ওই যে বলেছিলাম কালো বিউলির ডাল, বলেছিলাম না কালো বিউলির ডালের সেই কোনা আর খোসা, তাই দিয়ে বড়ি দিয়েছিলাম। বড়িগুলো কত বড় দিয়েছিলাম, কতটুকুনি হয়েছে। তো এই বড়িগুলো কয়েকটা আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি কিভাবে মাখবো সেটা দেখুন। আর এই বড়ির স্বাদ কিন্তু দারুণ। অনেকে বলে এগুলো দেতো বড়ি, আমি বললাম দেতো বড়ি বলা হয় আমাদের ভাষাতে, কেউ বলে কালো বড়ি। এগুলো সাধারণত উড়েই যাচ্ছে, কারণ ওই খোসা বড়ি দেওয়ার জন্য। খোসা বড়ি তো এখন উড়ে উঠে যাচ্ছে, কারণ একদম কড়াই ছাঁটা কড়াই পাচ্ছি। তাই আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। তেলটা ছিল, আগে লুচি ভেজেছিলাম, সেই জন্য তেলটা আর বের করিনি। এটা অনেকে ভেজে এইভাবে খায়, এখন তো সব গ্যাসের যুগ, মাটির উনুন নেই। সাধারণত এটাকে পুড়ে খাওয়া হয়। মা, জেঠিমা, পিসিমণিদের দেখতাম এটা পুড়ে খেত। হয়তো এটা দেখে অনেকের সেই পুরোনো দিনের কথা মনে পড়বে। তো ভেজে এটাকে আমি মেখে নেব। এই যে আমার কালো বড়ি বা দাঁতে বড়ি বা দেঁতো বড়ি বলা হয়, ভেজে নিয়েছি, লঙ্কা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার নুন সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে নুন দিয়ে লঙ্কাটা আগে মেখে নেব। লঙ্কাটা মেখে নিয়েছি। আর এগুলো যেহেতু বলে দেতা বড়ি, এই নামটা এতক্ষণে আমার মনে হলো দেতা বড়ি, সুতরাং এটা যার দাঁতের খুব জোর আছে সে দাঁতের পরীক্ষা করে নেবে, আর না হলে এটা একটু শিলনোড়াতে থেতো করে নিতে হবে। তাহলে এই দেতা বড়ি অর্থাৎ দাঁতের বড়ি এবার আমি ভেঙে মেখে নিচ্ছি। বড়িটা আমার হয়ে গেছে, লঙ্কা গুঁড়ো হয়ে গেছে, এখানে পেঁয়াজ। এবার মাখার পালা।
এর সঙ্গে যদি থাকে পান্তা ভাত বা গরম গরম ফেনা ভাত, এক থালা এমনি উঠে যাবে। এই বড়ি প্রায় হারিয়ে গেছে বড়ি। আমার বড়ি মাখানো কমপ্লিট, কেমন লাগলো সেটা বলবেন। আর এই আমার কালো বড়ি দেখছেন, তাহলে এই বড়ি প্রায় হারিয়ে যেতে বসছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুন্দরভাবে দিন কাটাবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকে রেসিপি দাঁতের লড়াই বা কালো বিউলির ডালের খোসার বড়ি আজ শেষ করলাম।